আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাচ্চাদের sandal, total unique product, difference পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ইউনিক পণ্যগুলা স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন, বয়স কত, সাইজটা জেনে নেবেন। এগুলা 26 টু 35, 36 পর্যন্ত সাইজ হয়। দুইটা গ্রুপ আছে, দুইটা গ্রুপেরই আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এবং কি ছোটো গ্রুপেরও পেয়ে যাবেন। 1 বছর থেকে 10 বছর বাচ্চাদের পেয়ে যাবেন এই টাইপের পণ্যগুলো। তো প্রাইসটা জেনে নেবেন, বয়স কত, সাইজ কত, স্ক্রিনশট দিয়ে কালার কোনটা নেবেন অবশ্যই জেনে নেবেন, তারপর অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। ইউনিক প্রোডাক্টগুলো, সফট প্রোডাক্টগুলো, এগুলো চাইনিজ পণ্য, টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য, আরামদায়ক পণ্য, টোটাল কোয়ালিটি ফুল পণ্য। বাচ্চাদের পা বড় হয়ে যাবে, জুতা নষ্ট হবে না। টোটালি সফটের মধ্যে বেল্ট সিস্টেম পণ্যগুলো, টোটালি ইউনিক ডিফারেন্স মডেলগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন এবং ফিনিশিংটা দেখবেন, কালারগুলো দেখবেন। বিভিন্ন ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করতে পারবেন যে কোনো পণ্য। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, কেস টাইপের আইটেম আছে বাচ্চাদের কেস, এবং কি মেয়েদের কিছু কেটস কালেকশন আছে, স্যান্ডেল কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন আছে মেয়েদের। তো আমাদের কাছে কিন্তু যে কোনো পণ্য পেয়ে যাচ্ছেন খুব সহজে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। তো আমরা ইউনিক পণ্যগুলো সবসময় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবারও নিয়ে আসলাম বাচ্চাদের স্যান্ডেল, টোটালি ব্যতিক্রম পণ্য। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই ডিফারেন্স এবং কি ইউনিক। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, ব্যতিক্রম ইউনিক মডেলগুলো, হাই কোয়ালিটির পণ্যগুলো টোটালি এগুলা। তাছাড়া আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। সবসময় আপনাদের মতামত অনুযায়ী ভিত্তি করে অনেক সময় আমরা পণ্য দেখানোর চেষ্টা করি, হাই কোয়ালিটির পণ্যগুলো। তো এবারও কিন্তু স্যান্ডেল নিয়ে আসলাম, ব্যতিক্রম কিছু স্যান্ডেল। যারা ইউনিক পণ্যগুলা চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, তারা কিন্তু একদম খুব সহজে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। প্রত্যেকটা কালার এবং কি ডিজাইন ডিফারেন্স, ব্যতিক্রম পণ্য।
তো হাই কোয়ালিটির পণ্যগুলো আপনাদের জন্য আনা। তো যার যে পণ্যটা অর্ডার করবেন, যোগাযোগ করবেন, প্রাইসটা জেনে নেবেন, সাইজটা জেনে নেবেন, তারপর অর্ডার করবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি। তারপর আবারও বলতেছি যে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, কী টাইপের পণ্য দেখতে চান, ওই টাইপের পণ্যগুলোই দেখানোর চেষ্টা করবো। ব্যতিক্রম কিছু পণ্য আমাদের কাছে কিন্তু বাচ্চাদের লোফার, কিডস এবং শু, স্যান্ডেল সব ধরনের পণ্যই পেয়ে যাবেন। খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তো ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা আমাদের কাছে অর্ডার করেন অবশ্যই জানেন কী টাইপের পণ্যগুলো আমরা সেল করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।